আপনি কি কেমিক্যাল মুক্ত ব্ল্যাক রাইস চাউল নিতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। SHOHAN SEED-এর নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা অনেকেই আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে ভাই আপনার কাছে ব্ল্যাক রাইস চাউল আছে কি না, বা আপনাদের ব্ল্যাক রাইস চাউলের উপরের যে প্রলেপটা বা আবরণটা এটি ঠিক আছে কি না, সেটি অনেকেই প্রশ্ন করেন। আমি মূলত তাদের জন্য আজকে এই ভিডিওটি করলাম। আমি আজকে আপনাদেরকে এই ব্ল্যাক রাইস ধান ভাঙানোর সম্পূর্ণ প্রসেসিংটা দেখাবো, আমরা কিভাবে এই ধানগুলো ভাঙাই। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনারা যে মিলটি দেখতেছেন এটি হচ্ছে মিনি অটো রাইস মিল বা রাবার মিল। আমরা এই রাবার মিলে এই ব্ল্যাক রাইস ধানগুলো ভাঙানোর ফলে এই চাউলের যে উপরের আবরণ বা ফাইবারটা এটি সম্পূর্ণ ঠিক থাকে, উঠে যায় না। আমরা যদি সাধারণত ম্যানুয়াল যে মিলগুলো আছে এই মিলগুলোতে ভাঙালে কিন্তু এই উপরের ফাইবার বা আবরণটা উঠে যায়, কিন্তু এই অটো মিনি রাইস মিলে যদি আমরা ভাঙাই তাহলে শুধু ধানের খোসাটা আলাদা হওয়ার কারণে চাউলের চাউলের যে প্রলেপটা এই প্রলেপটা ঠিক থাকে। আপনার যে চালগুলো দেখতেছেন এটি হচ্ছে ইন্দোনেশিয়ান ব্লাক রাইচ ধানের চাল। আমরা এই চালগুলো ভাঙানোর পর আপনাদের মাঝে গ্রেডিং করে যে আস্ত যে চাউলগুলো আছে, আস্ত চাউলের যে দানাগুলো আছে সেগুলো আপনাদের মাঝে পাঠিয়ে থাকি। আপনারা দেখতেছেন যে ধান ভাঙানোর পরে যে গ্রেডিং করার পরে যে চাউলের কোয়ালিটি, আপনারা যদি দেখেন যে চালগুলো অত্যন্ত কালো কুচকুচে এবং সম্পূর্ণ আস্ত চাল, এখানে কোনো ভাঙানো চাল নাই। এই ফ্রেশ কোয়ালিটির চালগুলো যদি আপনারা নিতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনাদেরকে দিব, তাছাড়া আমি আমার পার্সোনাল নাম্বারটি আপনাদের মাঝে দিব। আপনারা চাইলে কল করে আমার সঙ্গে অর্ডার কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্ম করার জন্য শুধু আপনাদের কুরিয়ার সার্ভিসের টাকাটা আগে দিতে হবে, আর চাউলের যে বাকি টাকাটা এটা আমি কন্ডিশনে পাঠিয়ে থাকি। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি সিস্টেম চালু আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে চালগুলো নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।